এই কালারটা ভাই স্ট্রিট ফুডে কেউ যাইতে পারবে না, একমাত্র মাইশা আপু ছাড়া।
এটা খেলে কি শীতে একদম শরীর গরম হবে?
হ্যাঁ ভাই একদম গরম হবে, গরম না হলে টাকা রিটার্ন। এটা ভাই কিন্তু মাইশা আপুর হাতের রান্না, ঠিক আছে? সরিষা তেলের খাবার একমাত্র মাইশা আপু দিতে পারবে, এছাড়া অন্য কেউ দিতে পারবে না।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন এক ফুড কার্টের সন্ধান দিব যেখানে আপনি মাত্র একশো টাকা খরচ করে গরু মাংস পাবেন, তার সাথে আপনি পাবেন খিচুড়ি এবং তার সাথে আপনি পাবেন আরো পাঁচ প্রকার ভর্তা। অবশ্যই কিন্তু আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভাইয়া শুনলাম তোমার ওখানে নাকি একশো টাকায় গরু মাংস পাওয়া যায়।
হ্যাঁ ভাই একশো টাকায় গরু মাংস পাচ্ছেন ভাই একমাত্র মাইশা আপুর দোকানে।
একশো টাকায় শুধুমাত্র গরু মাংস নাকি আরো অন্য কিছু পাবো?
ভাই গরু মাংস না, শুধু চার প্রকারের ভর্তা থাকবে এবং কি এক প্লেট রাইসও থাকবে।
ভর্তা চার প্রকার?
হ্যাঁ ভাই ভর্তা চার প্রকার।
ভর্তা তো আমি জানতাম পাঁচ প্রকার,
ভাই পাঁচ প্রকার ভর্তা ঠিক আছে ভাই, আমাদের দোকান বড় হয়েছে বারোটা বাজে, ঠিক আছে? এখন সেজন্য আমরা এক প্রকার ভর্তা কমাই দিছি।
এজন্য চার প্রকার।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, এটা হচ্ছে গরুর আচারি কালো বোনা।
গরু মাংসটা একটু দেখাও তো ভাইয়া। আচারি কালাবো না।
হ্যাঁ ভাই এই কালারটা ভাই স্ট্রিট ফুডে কেউ দেখাতে পারবে না, একমাত্র মাইশা আপু ছাড়া। এটা ভাই কিন্তু মাইশা আপুর হাতের রান্না, ঠিক আছে? সরিষা তেলের খাবার। এই যে ভাই আমি প্যাকেজটা দেখাচ্ছি। আচ্ছা ভাই এই যে দুই পিস মাংস থাকবে, আনলিমিটেড ঝোল থাকবে। এই যে দেখেন প্যাকেজটা, এই যে এক প্লেট রাইস আছে, চার প্রকারের ভর্তা আছে, সালাদ আছে, দাম মাত্র একশো টাকা ভাই। এই স্ট্রিট ফুডে কেউ দেখাতে পারবে না, একমাত্র মাইশা আপু ছাড়া। ভাই এটা হচ্ছে গরুর চুইজাল, গরুর চুইজালটা ভাই একশো টাকা পাচ্ছেন একমাত্র মাইশা আপুর দোকানে ভাই। এই যে আমি গরুর চুইজালের প্যাকেজটা দেখাই। এই যে ভাই এক পিস মাংস, এই যে এক পিস মাংস, মাংসের সাথে ঝোল থাকবে ভাই আনলিমিটেড, এক প্লেট রাইসও থাকবে, দাম মাত্র একশো টাকা। এই যে ভাই দেখছেন ভাই প্যাকেজটা, চার প্রকারের ভর্তা, দুই পিস মাংস, এক প্লেট রাইস, দাম মাত্র একশো টাকা, সাথে ঝোল আছে আনলিমিটেড। ভাই এই শীতে কিনা আপনি হাঁস খেতে চান, একশো টাকা হাঁসও পাচ্ছেন ভাই। এই যে দেখেন এই প্যাকেজটা ভাই, হাঁসের মাংস একশো টাকার প্যাকেজে দুই পিস মাংস থাকবে, হ্যাঁ ঝোল থাকবে আনলিমিটেড।
হাঁসের মাংস কয় পিস দিব ভাইয়া? দুই পিস মাংস, জোল আনলিমিটেড, জোল তো নাই বললেই চলে একদম।
হ্যাঁ ভাই এটা হচ্ছে ভুনা ভাই, ঠিক আছে? ভুনাটাতে যেহেতু খান আপনি, আপনার মুখে অন্যরকম ফ্লেভার আসবে। হাঁসটা কিন্তু ভাই সরিষা তেলের, এই দেখেন।
এটা খেলে কি এটা খেলে কি শীতে একদম শরীর গরম হবে?
হ্যাঁ ভাই একদম গরম হবে, গরম না হলে টাকা রিটার্ন। এই যে ভাই এই দেখছেন তিন চার প্রকারের ভর্তা থাকবে, দুই পিস হাঁসের মাংস, এক প্লেট রাইস, দাম মাত্র একশো টাকা। একমাত্র মাইশা আপু দিতে পারবে, এছাড়া অন্য কেউ দিতে পারবে না ভাই। অন্য অন্য জায়গায় খেতে গেলে এই রোস্টের দামই পড়ে একশো পঞ্চাশ টাকা, আমার এনে রাইস সহ একশো বিশ টাকা, এই রোস্ট সহ পাচ্ছেন, সাথে আবার পাচ্ছেন চার প্রকারের ভর্তা। এই যে দেখেন ভাই খাবারের সাথে ভর্তা ফ্রি।
মানে প্রত্যেক খাবারের সাথে ভর্তা ফ্রি।
এই যে দেখছেন ভাই তিন প্লেট একশো বিশ টাকা।
এটা কি ভাইয়া?
ভাই এটা হচ্ছে ঝাল মুরগি।
মুরগির জাল ফ্রাই।
হ্যাঁ ভাই, ভাই সাইজটা দেখছেন ভাই?
সাইজটা একটু দেখাও তো ভালো করে, অনেক বিশাল সাইজ।
অন্য জায়গায় এই ঝালমুরগির সাইজটা খেতে গেলে একশো বিশ টাকা লাগবে, কিন্তু আমার এনে রাইস সহ মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ভাই।
রাইসশো আশি টাকা। যাক, এটা ভালো লাগছে আমার কাছে অনেক।
আবার আপনার রাইসও পাচ্ছেন না তো, সাথে পাচ্ছেন চার প্রকারের ভর্তা, এক প্লেট রাইস মাত্র আশি টাকা, তিন প্লেট আশি টাকা ভাই।
আর ভাইয়া তোমার ঠিকানাটা বলে দাও তো,
ভাই ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশে মাইশা ভুনা গোস্ত ঘর। ভাই একটা জিনিস খেয়াল করছেন, আমার এই জায়গা সবকিছুর দাম কম ভাই।
এর কারণ কি ভাইয়া?
এর কারণ আমি পড়ালেখা করে চাইছিলাম বড় কিছু হবো, কিন্তু আমি পাই নাই। ছাত্র ভাইরা তো পারবে, আমার না আসবো নিরিবিলি খাবে, কমে সবকিছু দাম কম, দেখছেন তো।
মানে ছাত্র ভাইদের জন্য তুমি এই ব্যবস্থা করছো।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই আছে, এই দেখেন পিছনে ব্যাগ নিয়ে আছে, এই সাইডেও আছে।
ছাত্র ভাইরা কি আসে? মোটামুটি ছাত্র ভাইরা আসে না?
অবশ্যই ভাই,
তার মানে তুমি ছাত্র ভাইদেরকে ফোকাস করে সবকিছু দাম কম রাখছো।
হ্যাঁ ভাই।
তোমার দোকানের নামটা একটু বলে দিতে ভালো করে,
আমার দোকানের নাম হচ্ছে মাইশা ভুনা গোস্ত ঘর।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভাই আমরা বিকাল তিনটা বাজে আসি, রাতে তিনটা চারটা দিকে চলে যাই।
তো যাই হোক, তুমি পড়াশোনা করতে পারো নাই কিন্তু বিজনেস করে বড় কিছু করবা, এটা আমি আশা রাখি।
হ্যাঁ
তো সবসময় লেগে থাকবা, আশা করি সামনে ভালো কিছু হবে। তো আমাদেরকে কোনটা খাওয়াবো আজকে বলো?
ভাই আপনি কি খাবেন বলেন? দেখছেন আমার সবকিছু কিন্তু ভাই খাবার আইটেমগুলো ভালো আছে, ঠিক আছে? আপনি যে
ঠিক আছে, তুমি কি করো আমাকে কালা বোনাটা খাও আর হচ্ছে চিকেন রোস্টটা খাও, চুই জাল অনেক খাইছি।
আচ্ছা ভাই।
তো বস এবার একশো টাকার গরু মাংস ট্রাই করে বলা। তো শুধুমাত্র যে গরু মাংস নিচ্ছি ঠিক তা না, তার সাথে আরো দুইটা ফুড নিচ্ছি যেগুলোর প্রাইস খুবই কম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে চিকেন জাল ফ্রাই, আপনারা দেখতে পাচ্ছেন এর সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, খুবই বড় একটা সাইজ। তো এই চিকেন জাল ফ্রাইটা আপনি রাইস সহকারে পাবেন হচ্ছে আশি টাকা। আশি টাকা কিন্তু এটা গুড ডিল, কারণ আমরা যারা স্টুডেন্ট আছি, আমি তো পড়াশোনা শেষ করে ফেলছি, যাই হোক আপনারা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। তো এই চিকেন জাল ফ্রাইয়ের সাথে আপনি কিন্তু চার প্রকার ভর্তাও পাবেন। ভর্তাগুলো আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ধনেপাতা ভর্তা, এই হচ্ছে মরিচ ভর্তা, তারপরে এটা দেখতে পাচ্ছেন পাঁচ মিশালি ভর্তা, আর এটা হচ্ছে শুটকি ভর্তা। আর এটার সাথে আপনি যে রাইসটা পাবেন, রাইসটা যদি আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন খুবই জর্জরে। তো ইউজুয়ালি দেখা যায় যে বাইরে যে রাইসগুলো আছে, খিচুড়ি যেগুলো আছে, ওগুলোর চালগুলো ছোট ছোট হয়ে থাকে, এটা কিন্তু না, চালটা একটু মোটামুটি বড় আছে। ওনারাও ইমপ্রুভ করছে, ওনারাও একসময় ছোটগুলো ব্যবহার করতো বা ছোটগুলা বিক্রি করতো, কিন্তু এখন ইদানিং দেখতেছি আমি বড়গুলা ব্যবহার করতেছি, কারণ এর আগেও আমি এখানে খাইছি। কিন্তু সমস্যা হচ্ছে এই খিচুড়ির মধ্যে ডাল নাই বললেই চলে। আপনারা যদি ভালোভাবে দেখেন ডাল নাই বললেই চলে। এখানে যদি একটু ডালটা ভালো ইউজ করতো বেশি পরিমাণে তাহলে একটু ভালো হইতো। তো তার সাথে আমি চিকেন রোস্টও নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এর প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এটার সাথে কিন্তু রাইস ইনক্লুডেড। আর সব থেকে ফেমাস যে ফুডটা সেটা হচ্ছে আচারি কালাবোনা। একশো টাকার আচারি কালাবোনাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পিস মাংস, এখানে আরেক পিস মাংস, দুইটা কিন্তু সলিড পিস। আর মাংসগুলোর সাইজ খুব একটা বড় না, খুব একটা ছোটও না, মাঝারি সাইজ। তো যাই হোক, ফুড যেহেতু বেশি নেই নেই, আর এখানে ফুডের তেমন একটা ভেরিয়েশন নাই, আর যেহেতু আমরা স্টুডেন্টরা খাবো, এটা খুব একটা কথা বাড়াইলাম না, এত বকবক করে লাভ নাই। খাবারটা এখন টেস্ট করে দেখি। প্রথমে আমি কালাবোনাটা টেস্ট করব। তো কালাবোনাটা আমি ভালোভাবে নিয়ে নেই, দেখতে পাচ্ছেন এখানকার ঝোলটা, গ্রেভিটা কিন্তু অনেক ঘন। তো প্রথমে সালাদগুলো নিয়ে নেই, তারপর লেবুটাকে চটকিয়ে রাইসের সাথে মিশিয়ে মাংসটা খাওয়ার আগে মাংসের সফটনেস আপনাদেরকে দেখাই। মাংসটা কিন্তু অনেক হার্ড, আমি ভালোভাবে ছিটতেই পারতেছি না। না না মোটামুটি খুব একটা হার্ড না, খুব একটা সফট না, মোটামুটি হালকা হার্ড বললেই চলে। তো মাংস নিয়ে খাওয়া যাক। তো বিসমিল্লাহ বলে খাওয়া যাক। বিসমিল্লাহ।
হুম, টেস্টটা একদম খারাপ না, টেস্টটা মোটামুটি ভালোই। গরম গরম খিচুড়ি, গরম গরম কালাভুনা ভালোই লাগতেছে। আরেকটা বাইট খাওয়া যাক। হুম, বাট কথা হচ্ছে এখানে এই কালাভুনাতে ইমপ্রুভমেন্টের অনেক জায়গা আছে। কারণ হচ্ছে ওনারা ক্লেম করতেছে এটা আচারি কালাভুনা, ওই আচারি কালাভুনার ফ্লেভারটা পাচ্ছি না এবং তার সাথে মশলার একটা ঝাঁস আসে। I think ওইটা যদি না আসতো, মশলাটা যদি ভালোভাবে ব্লেন্ড ব্লেন্ড করতে পারতো, মাংসটাতে একদম প্রপারভাবে মিশাতে পারতো, তাহলে আরও টেস্টটা ইনহ্যান্স হতো। তো চলে, একদম খারাপ না, স্টুডেন্ট মিল হিসেবে এটা পারফেক্ট। তো নর্মালি আমরা যারা স্টুডেন্ট আছি, আমরা যখন মেসে খাই তো তখন দেখা যায় আমাদের মিল রেট ষাট সত্তর টাকা কিন্তু অনায়াসে পড়ে যায়। তো যখন খালা আসে না বা বউ আসে না, তখন বন্ধু বান্ধব মিলে আইসা পড়বেন, আইসা একশো টাকায় ট্রাই করবেন, ভালো লাগবে। তো এখানকার সব থেকে ভালো লাগছে আমার এই ছেলেটাকে। ছেলেটা স্টুডেন্টদের জন্য এত কিছু করতেছে, স্টুডেন্টরা যাতে ভালোভাবে খাইতে পারে তার জন্য কম খরচে সবকিছু দিতেছে, এটা কিন্তু ভাই প্রশংসার দাবিদার। তো যাই হোক, আশা করি তারা দিন দিন আরো ইমপ্রুভ করবে, খাবারের টেস্ট আরো বাড়াবে, এতে করে দেখা যাবে স্টুডেন্টদের জন্য আরো উপকার হবে। তো this is Z H J over and out.